আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে উঠেই প্রতিদিনকার মতো সকালে নাস্তা বানানোর জন্য তৈরি হয়ে নিলাম। রুটির কাই করেছি, চা বসিয়েছি, অফ ক্যামেরায় রুটিগুলোকে বেলে নিয়েছি। রুটিগুলোকে ছেঁকে নিব। খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কেননা মেয়ে উঠে গেলে কিন্তু আমার জন্য সব কিছু করা একটু কষ্টসাধ্য হয়ে যায়। পাঁচ মিনিটের কাজ দশ মিনিট হয়ে যায়, দশ মিনিটের কাজ এক ঘন্টায় করতে হয়। তো সেই জন্য চেষ্টা করি মেয়েটা যাতে ঘুমে থাক থাকাকালীনই আমি কাজগুলো করতে পারি। এইদিকে আমি একটু পরোটার মতো করে একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। আমার কাছে এভাবে খেতে ভালো লাগে, আবার আমার মেয়েটাও, ও তো ছোটো, এভাবে করে ভেজে রাখলে কিন্তু খুব সফট হয়, রুটিগুলো খেতে খুব ভালো লাগে, ড্রাই হয়ে যায় না। তো দেখা যায় যে ছেলে কিন্তু ওইভাবে আবার খাবে না, আবার কখন রুটি বানালে কখনো বলে আমি পরোটা খাবো, পরোটা বানালে কখনো বলে যে আমি রুটি খাবো। যেদিন যেটা বানাই না সেদিন সেটা লাগবে ওর। তো এই জন্য ওর জন্য সাদা রুটি রেখেছি না বেলে, আর আমার জন্য পরোটার মতো করে ভেজে নিয়েছি। তো যেটা আসলে ভেবে ভেবেছিলাম আমি যে ও এই বাহানাটা ধরবে, তো পরোটার মতো দেখে বলছিলাম রুটি খাবো, তো আমি তখন বের করে দিয়েছি যে আমি তোমার জন্য রুটি বানিয়েছি। আর এদিকে আমার মেয়েটা আচারগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করছিল, মুখে দিচ্ছিল, একদম শুকনো আচার হওয়াতে কিন্তু এত বেশি সমস্যা হয়নি। ও ধরে ধরে ও খেয়েছে কিছুটা পরিমাণ। ও ছাদে এসে দেখি ছাদে সবাই গুঁড়ি শুকাচ্ছে, আচার শুকাচ্ছে। তা আমাদের ওইভাবে এখনও করা হয়নি, করছি, নেক্সট ভিডিওতে হয়তো দেখানো হবে। সবার কেমন লাগলো আমার ভিডিওগুলো, কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, চাইলে শেয়ার করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখলে আমার ভিডিওগুলো আমি যখনই ছাড়ি না কেন আপনার মোবাইলে নোটিফিকেশানটা অটোমেটিক চলে যাবে। এইদিকে আমি ডাল রান্না করেছিলাম, আর এই ডালটা হচ্ছে আমের ডাল, খুব খেতে মন চাচ্ছিল এজন্য আমের ডালটা তৈরি করেছি। আর শাক ভাজি করেছি, ডিম ভাজি করেছি, বেশি কিছু করিনি, সংক্ষেপে আজকে সারিয়ে দিলাম। প্রতিদিন আসলে মাছ গোস্ত সবসময় ভালো লাগে না। আর বিকেলের দিকে এখানে কিছু নিমকি ভেজে নিয়েছি, কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবেন, তাহলে আবারও আমি বানাবো, আবারও পুরো টিউটোরিয়াল যেটা রেসিপিটা আমি শেয়ার করব, যদি আপনাদের ভালো লেগে থাকে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।